প্রধান বিচারপতি, আপনাকে বলতে চাই, হয়তো বাংলাদেশের জনগণ বোকা, তাই আপনারা বাংলাদেশের হত্যাকর্তারা যা মন চাচ্ছে তাই করতেছেন। বাংলাদেশের বিপুল সংখ্যক ছাত্র আন্দোলনকে আপনি অবজ্ঞা করতেছেন। যদি আজকে আপামর জনতা রাজপথে নামতো, সব শিক্ষার্থী রাজপথে নামতো, আপনি এক ঘন্টার মধ্যে তীব্র আন্দোলনের মুখে রায় পরিবর্তন করতে বাধ্য হতেন। জনগণের আন্দোলনের উপর কোনো আন্দোলন নেই। হয়তো বাংলাদেশের জনগণ তাদের অধিকার সম্পর্কে বুঝে না, তাই তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে না। তবে প্রধান বিচারপতি, আপনাকে বলতেছি, আপনি একজন দেশের প্রধান বিচারপতি হিসাবে ছাত্রদের এই আবেদনকে মেনে নিন, কারণ এই আবেদন যথেষ্ট যুক্তিযুক্ত। আল্লাহ হাফেজ।